প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। সেই জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন কিভাবে কৃষকেরা মরিচ লাইনে আনে বিক্রি করে, আর কি সুন্দর টকটকে লাল টসটসে ঝনঝনে শুকনো মরিচ। দর্শক, আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজ আমরা রয়েছি বুধবার। দেখেন জগদল হাটে কিন্তু আগের মতো আমদানি নাই, প্রচুর আমদানি কমে গেছে। এই যে বাঁশগুলা দেখতেছেন, এই পুরা মাঠ ভর্তি মরিচ থাকতো, কিন্তু এখন মরিচের আমদানিও নাই এবং চাহিদা কিন্তু প্রচুর কমে গেছে। দেখেন এভাবে মরিচ আনে কৃষকেরা লাইনে আনে বিক্রি করে, এভাবে লাইনে আনে মরিচ বিক্রি করে। এখান থেকে আবার কিছু কিছু ব্যাপারী তাদের মোকামে কিনে নিয়ে যায়। এই যে দেখেন তাদের মোকামে কিনে নিয়ে যায় সুন্দর একটি কোয়ালিটি করে। দেশের বিভিন্ন জেলা বা আপনার ঢাকা শ্যামবাজার যে মোকামগুলো, বড় বড় মোকামগুলো আছে, সেই মোকামগুলোতে কিন্তু যাচ্ছে। দেখেন কি সুন্দর ঝনঝনে শুকনা চিকন কাঠের মধ্যে। এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, সবচেয়ে বেশি ঝাল যে মরিচটা, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, তো এটার আজকের বাজার গেল আজকে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার তিনশো টাকা পর্যন্ত। সাত হাজার পাঁচশো থেকে আট হাজার তিনশো টাকা পর্যন্ত কিন্তু আজকের জিরার বাজার গেছে। দর্শক, এই যে দেখেন মরিচ কিন্তু প্রচুর ক্রয় করা হয়েছে। তারপরও এগুলো হচ্ছে আপনার ঢাকা শ্যামবাজারের যে মরিচগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার ঢাকা শ্যামবাজারের। এই যে দেখেন আপনার জিরা বলেন, চিকন ছেঁকা, এই মরিচটা কিন্তু প্রচুর পাওয়া যায় জগদল হাটে। দেখেন এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা, দেখেন কি সুন্দর কোয়ালিটি, ঝনঝনে শুকনা। এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা যে মরিচটা, এই যে দেখেন এটার বাজার কিন্তু একটু বেশি। এই যে দেখেন এইটার আজকের বাজার গেছে ছয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত। ছয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত কিন্তু আজকের চিকন ছেঁকা এক নম্বর কোয়ালিটির বাজার গেছে। দেখেন এটা হচ্ছে আপনার এক নম্বর চিকন ছেঁকা যে কোয়ালিটি। এই মরিচটা কিন্তু জগদল হাট ছাড়া কোথাও পাওয়া যায় না। এই চিকন ছেঁকা মরিচটা মূলত এটাই পাওয়া যাচ্ছে আপনার জগদল হাট। এই জগদল হাটে সবচেয়ে বেশি চিকন ছেঁকা পাওয়া যায়। এই চিকন ছেঁকা জগদল হাট ছাড়া কোথাও পাওয়া যায় না। দর্শক দেখেন এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা এবং জিরা মরিচটা এখানে কিন্তু, এবং আকাশি যে মরিচটা আছে, এই তিন প্রকার মরিচ কিন্তু এখানে প্রচুর পাওয়া যায়। দেখেন কিভাবে মরিচটা গড় দিতেছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এবং কি আমার এই চ্যানেল থেকে যদি কারো আপডেট জেনে উপকার হয়ে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি প্রতিদিনের হাট বাজারে আপডেট জানতে পারবেন আমার এই চ্যানেলটি থেকে। দর্শক দেখেন আজকে কিন্তু অনেক প্রকার মরিচ কেনা হয়েছে এবং এক একটা কোয়ালিটি এক এক জায়গায় দেওয়া হয়েছে। যে দেখেন কুরিয়ার কন্ডিশনের কোয়ালিটি আলাদা এবং ঢাকা শ্যামবাজার বা যে কোনো শ্যামবাজারের মাল আলাদা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার চিকন ছেঁকাটা, দেখেন কি সুন্দর কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার এক নাম্বার কোয়ালিটি।
ছয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এটার বাজার গেছে, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দেওয়া হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি আপনারা চাইলে কিন্তু তাদের সাথে সরাসরি কন্ট্রাক্ট করে মরিচ নিতে পারবেন। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা দুই নং মরিচ, যে দুই নম্বর কোয়ালিটিটা আছে এটা হচ্ছে আপনার জিরা দুই নং। এটার বাজার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার মধ্যে। দেখেন জিরা দুই নং কোয়ালিটি, এই যে দেখেন মরিচটাতে কিন্তু প্রচুর ঝাল, কিন্তু এটার কোয়ালিটি একটু নর্মাল, এটার একটু বাজার কম। দুই নম্বর যে কোয়ালিটি সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত আজকের বাজার গেছে যে দুই নম্বর কোয়ালিটিটা। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে প্রতিনিয়ত সারা বাংলাদেশ মরিচ দিতেছি। এই যে দেখেন কিভাবে গড় দেওয়া হচ্ছে এক একটা মরিচ, সবাই এই দেখেন কি সুন্দর করে কোয়ালিটি করা হচ্ছে, এভাবে কোয়ালিটি করে দেশের বিভিন্ন জেলায় দেওয়া হবে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারে আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।